সংবাদ মাধ্যম আজ আক্রান্ত। গত 20 তারিখের কলকাতায় ধর্ণামঞ্চের খবর করতে গিয়ে রীতিমতো পুলিশ আমাকে টানা হেঁচড়া করে, মারধর করে এবং আমার বাবা মা তুলে গালিগালাজ করে। এই যে আজকে সংবাদ মাধ্যম আক্রান্ত, কি বলবেন ভাইজান? আমাদের উপরে আমরা স্বাধীনভাবে কাজ করতে পারছি না।
দেখুন, আমি আবার মনে বলি, আমার কাছে আমি যতটুকু একজন নাগরিক হিসাবে আমি মনে করি, পুলিশ কখনো সংবাদ মাধ্যমকে আক্রান্ত করতে পারে না। পুলিশের ইউনিফর্মের ভেতরে গুন্ডা আছে। টিএমসি সরকার গুন্ডাদের গায়ে পুলিশের ইউনিফর্ম পরিয়ে দিয়েছে। যারা প্রকৃত পুলিশ তারা এটা করতে পারে না। সেসব প্রকৃত পুলিশরা সংবাদ মাধ্যমকে শ্রদ্ধা সম্মান করে। কেন? তারা সংবিধানের ওপরে হাত রেখে শপথ নিয়েছে। আর সংবাদ মাধ্যম হচ্ছে সংবিধানের একটা পার্ট, একটা স্তম্ভ। অতএব সংবিধানের ওপরে কখনো তারা যারা হাত দিয়ে শপথ নিয়েছে তারা সংবিধানের একটা স্তম্ভকে আবার আঘাত করতে পারে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যেটা আমি দেখছিলাম, আমিও দেখেছি, অত্যন্ত দুঃখজনক, রাজ্য সরকার যেভাবে গুন্ডা কন্ট্রোল করে বলেছিল না, গুন্ডা কন্ট্রোল করে, তার মানে গুন্ডাদের সর্দার উনি, অর্থাৎ সর্দারই তো কন্ট্রোল করে। সেই সর্দার হয়ে গুন্ডাদের গায়ে যেভাবে পুলিশের ইউনিফর্ম পরিয়ে দিয়ে প্রশাসন ডিপার্টমেন্টকে যে অপমান অপদস্থ করছে, এটা যেমন একটা দুঃখজনক, দেশের জন্য ক্ষতিগ্রস্ত, রাজ্যের জন্য, পাশাপাশি সংবিধানের চতুর্থ স্তম্ভের ওপরে যেভাবে আঘাত দিচ্ছে, তো সেই জায়গায় আমি বলতে বাধ্য হচ্ছি, সরকার সংবিধানের ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে।
মানে সংবিধানের চতুর্থ স্তম্ভ হচ্ছে সাংবাদিকরা, সেই সাংবাদিকরা কোনো আক্রান্ত, তার মানে গণতন্ত্র তো বিপন্ন।
গণতন্ত্র তো অনেক আগে দেশে রাজ্যে শেষ হয়ে গেছে, এখানে তো রাজতন্ত্রের মতো চলছে। গণতন্ত্র আছে কোথায়? গণতন্ত্র থাকলে তাহলে কখনো মানুষের বাক স্বাধীনতাকে হরণ করা হয়? শুধু সংবাদ মাধ্যম কেন, কোনো মানুষেরই তো বাক স্বাধীনতাকে হরণ করার অধিকার নাই, এটা সংবিধান দিয়েছে। অতএব সংবিধানের পাঠ অনুযায়ী, সংবিধান অনুযায়ী রাজ্য বা দেশ চলছে না, চলছে কিছু রাজা কিছু রানীর ইশারাতে দেশ চলছে। এইরা গণতন্ত্রকে ধ্বংস করে, সংবিধানকে ধ্বংস করে একটা ফ্যাসিস্ট স্বৈরাচারী সমাজতন্ত্র, মানে কি বলে সমাজতন্ত্র, লুট মারপিট খুনোখুনির একটা সাম্রাজ্যরা তৈরি করেছে, যেখানে বিগত আমরা যেটা দেখেছি জাহিলিয়ার যুগে যেমন হতো সেই রকম একটা প্রভাব এরা বিস্তার তৈরি করে ফেলেছে, তো অনেক আগেই করে ফেলেছে।
আমরা এতদিন ধরে শুনতাম যে উত্তরপ্রদেশে, আসামে মাদ্রাসা ভাঙা হচ্ছে, আমরা দেখলাম পশ্চিমবাংলার দুর্গাপুরে বুলডোজার দিয়ে মাদ্রাসা ভেঙে ফেলে দেওয়া হলো, কি বলবেন?
দেখুন, দুঃখের বিষয়, উত্তরপ্রদেশে অন্য অন্য রাজ্যে মাদ্রাসাকে ভাঙছে বিজেপি, বিজেপি শাসিত সরকার, তাদের ইশারাতে ভাঙা হচ্ছে। বিজেপি কার ইশারায় চলে? নাগপুরের ইশারায়। কিন্তু ওইটা যতটা দুঃখ কষ্ট, তার থেকে বেশি কষ্ট হলো পশ্চিমবাংলায় রাজ্য সরকার বুলডোজার দিয়ে মাদ্রাসা ভাঙছে বা অনেক মাদ্রাসাকে বন্ধ করে দিয়েছে। পশ্চিমবাংলা সরকার চলে কার ইশারায়? সে নাগপুরের ইশারায়। কিন্তু এখানে একটা বেশি দুঃখের বিষয় হলো পশ্চিমবাংলা সরকার টিকে আছে মাদ্রাসাওয়ালাদের পক্ষ থেকে, মাদ্রাসা মুসলিমরাই একে টিকিয়ে রেখেছে, আর মুসলমানদের ভোটে জিতে এরা মাদ্রাসাকে ভাঙছে। দুর্ভাগ্যের বিষয়, আমার কম কেন এখনো চিনতে পারছে না যে দিদি মোদি এরা ভাই বোন, নাগপুরের ইশারায় চলছে। এদের উভয়ের লক্ষ্য মাদ্রাসা মসজিদকে ভেঙে শেষ করে দেওয়া, গরিবের অধিকারকে হরণ করা, দেশের সংবিধানকে মিটিয়ে দেওয়া। কেন যে মানুষ বুঝছে না, এখন এটা দুঃখ লাগছে।
একটা বিষয় আমরা দেখেছি যে আমরা এতদিন ধরে দেখতাম ইউপি, মহারাষ্ট্র, বিহারে, গুজরাটে সেখানে মব লিঞ্চিং হতো। এই পশ্চিমবঙ্গের মাটিতে আমরা দেখছি যে গোরক্ষক বাহিনী গরু ব্যবসায়ীদেরকে পিটছে, কান ধরে উঠবোস করাচ্ছে, দাড়ি ধরে টানা হেঁচড়া করছে। এদিকে আমরা দেখছি বারুইপুরে সেখানে মুসলিম যুবককে পিটিয়ে হত্যা করছে বজরং দলের লোকজনকে, রীতিমতো তাকে খুন করার চেষ্টা। এই ঘটনা আমাদের পশ্চিমবঙ্গে নিয়মিত দেখতে হচ্ছে।
এটা পশ্চিমবাংলায় ছিল না। বাম আমল, কংগ্রেস আমলে হয়তো অনেক জুলুম হয়েছে, তারাও অনেক কিছু করেছে, যারা হয়তো সংবিধান মানুষের যে অধিকার ছিল সব অধিকার দিতে পারেনি। কিন্তু এইরকম সাম্প্রদায়িকতার যে মনোভাব, সংবিধানকে ধ্বংস করা, দেশকে ধ্বংস করার যে মনোভাব, এটা কিন্তু সেই আমলে ছিল না। 11টায় আসার পর থেকে পশ্চিম বাংলায় আস্তে আস্তে বিজেপি শক্তিশালী হচ্ছে, নাগপুর শক্তিশালী হচ্ছে। সেই জায়গাতে এটা যেমন দুঃখজনক, অন্য অন্য রাজ্যে হয় বিজেপি করে, সেখানে বিজেপি হিন্দুত্ববাদীদের দ্বারা দিয়ে করে, আর পশ্চিম বাংলাতে টিএমসি সরকারের আমলে করে, যে সরকারটা মুসলিম সম্প্রদায়ের বড় একটা অংশ, বেশিরভাগ মুসলিমদের সহযোগিতায় সরকারটিকে আছে। তার থেকেও বড় দুঃখ হলো এটা যে সরকার তো নাগপুরের ইশারায় করছে, করবে, কিন্তু আমাদের উলামা, আমাদের ইমাম, আমাদের আলেম, আমাদের পীর পীরজাদারা এখনও এই সরকারের বিরুদ্ধে মুখ না খুলে এই সরকারের সঙ্গে এখনও কাঁধে কাঁধ মিলিয়ে কিছু চলছে, এটা বড় দুঃখ লাগছে। তবে একটা খুশির মেসেজও দিচ্ছি, অনেকটা হলেও উলামা ইমামরা বুঝতে পেরেছে, তারা কিন্তু মুখ খুলছে। যেমন মুর্শিদাবাদ বা বিভিন্ন জায়গায় দেখছিলাম উলামারা বলছে আমরা ভাতা নিয়ে বড় ক্ষতি করেছি, এ সরকার আমাদেরকে ভাতা দিয়ে আমাদের ধর্ম, আমাদের প্রতিষ্ঠানের বড় ক্ষতি করেছে, আমাদের ভাতা লাগবে না। তো এটা যদি সবাই মিলে খুলতে শুরু করে, আমার মনে হয় এই যে দুর্গাপুরে যে বুলডোজার দিয়ে মাদ্রাসা ভাঙলো, আগামীতে হয়তো আর মাদ্রাসা শহীদ হবে না। যদি নতুন করে কোনো মাদ্রাসা শহীদ হয়, এটা সরকার যেমন দোষী, আমি মনে করি আমার কমের একদল উলামা, আলেম উলামা, পীর পীরজাদারাও এর জন্য চরমভাবে দোষী। কেন যারা এই শাসককে সঙ্গে কিছু সামান্য বিনিময়ে এর তোষণ করছে বা এর সাথে সেটিংয়ে আছে, এটা চরম একটা একে সহযোগিতা করছে।
না, একটা বিষয় যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করেছিলেন কলকাতায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা মিছিল করেছিলেন যে বাইরের রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে। আমরা দেখলাম গত দুদিন আগে 20 তারিখে যেদিন কলকাতায় ধর্ণা মঞ্চ, সেই দিনেই দেখা যাচ্ছে যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যারা হোস্টেলে থাকে তাদের পরিচয় হচ্ছে বাঙালি, তারা মুসলিম, তাদেরকে তৃণমূল কাউন্সিলরের লোকজন পিটিয়ে বাঙালি বাংলাদেশি বলে তাদেরকে পেটানো হয়েছে। বিষয়টা কিভাবে দেখছেন?
আমি যদি খুব একটা ভুল না বলি, ভুল হলে ধরিয়ে দেবেন। আচ্ছা, এটা শুরু কবে থেকে হলো এই বাঙালি অবাঙালি, বাঙালি অবাঙালির শুরু হলো কবে থেকে? দেশ তো একটাই, ভারতবর্ষ। আমার দেশের অঙ্গরাজ্য হলো পশ্চিমবাংলা, উত্তরপ্রদেশ, উড়িষ্যা, বিভিন্ন সব একটা একটা অঙ্গরাজ্য, কিন্তু সবটাই তো ভারতবর্ষ। এটা শুরু হলো কবে থেকে? বাঙালিরাও অন্য রাজ্যে থাকবে, অবাঙালিরাও বাংলায় থাকবে, কেন? দেশ সবার একটাই, ভারতবর্ষ। আমি যদি ভুল না বলি, বাংলা পক্ষ বলে একটা কোনো সংগঠন পশ্চিম বাংলায় রয়েছে, টিএমসি সরকারের মদতকৃত অর্থ দিয়ে চলে। তাদের অনেক নেতৃত্ব যারা আছে তারা টিএমসির ব্যানারে অনেক সময় দেখা গেছে। তারা দেখবেন অনেক সময় দেখেছি এই রাজ্যে অবাঙালিদের দোকানের সামনে গিয়ে বলেছে বাংলায় লেখো, বাংলায় কথা বলো, বাংলায় এ করো। এই যে প্রেশার করা, কোনো একটা জায়গায় যেন মনে হচ্ছে এটা সেটিং একটা, এটা একটা সেটিং। কেন রাজনীতি করতে গেলে একটা ইস্যু দরকার, ভোটটা নিতে গেলে সাধারণ ইস্যু দরকার। এটা একটা সেটিং, এটা বাংলায় করো, এই হাওয়াটা অবাঙালি অর্থাৎ অন্য অন্য রাজ্যে যাবে, তখন তারা শুরু করবে বাঙালিদের ওপরে, আর সেইটাকে সামনে নিয়ে আমি রাজনীতির রুটি শাঁকবো। কিন্তু প্রকৃত যদি রাজ্য সরকার বাঙালি দরদি হতো, তাহলে আমরা দেখছি ইউসুফ পাঠানকে কোথা থেকে নিয়ে আসলো? তিনি কি বাঙালি? আমার রাজ্যের বহরমপুর অত বড় একটা লোকসভা, পুরো রাজ্যে কোনো বাঙালি নাই, টিএমসিরই নাই। টিএমসি বন্ধুদের ঘরে ভাবতে হবে এটা কি হচ্ছে, যারা সত্যি বাঙালিকে ভালোবাসে। তারপরে সত্যকান্ত সিংহা কে, তারপরে কীর্তি আজাদ কে, এরা বাঙালি? অতএব এটা শুধুমাত্র রাজনীতির স্বার্থে এই বাঙালি ইস্যুটাকে রাজ্য সরকার ব্যবহার করে 26-এর ভোটকে লুটবার জন্য বা নিবার জন্য একটা প্ল্যান করছে, আর এই প্ল্যানটা কেন্দ্র সরকার তৈরি করে দিচ্ছে। কেন কেন্দ্র সরকার সম্পূর্ণভাবে রাজ্য সরকারকে সাপোর্ট করছে, আমি বড় পাওয়ারের সাথে বলছি না, এই সরকারটা তো পুরো জেলে থাকার কথা। শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য থেকে কি চুরি করেনি আর কি ধরা পড়েনি, তাহলে বলুন, তাহলে এই সরকার তো জেলে থাকা দরকার। কিন্তু আজকে সেই সরকার পুরো নিরাপত্তায় রয়েছে। কেন? কেন্দ্র একে সাপোর্ট করছে। ধরবে কি? তারাই তো সাপোর্ট করছে। সেই জায়গায় মনে রাখবেন। আর এই যে বাঙালি মুসলিমদের বলে তাদেরকে টিএমসির কাউন্সিলর তাড়িয়ে দিল। মনে রাখবেন, বাঙালি অবাঙালির ব্যাপার নয়, মুসলিমদের ওপরে তো একটা রাগ ক্ষোভ আছে। কেন মুসলিমরা স্বাধীনতাতে যে অবদান দেখিয়েছে, অন্য সবারও অবদান আছে, আমি অস্বীকার করছি না, কিন্তু মুসলমানদের অবদানটা খুব একটা যে কম তা না, ইন্ডিয়া গেট তার প্রমাণ দিচ্ছে। অতএব সেই স্বাধীনতায় যারা অংশগ্রহণ করেছিল তার প্রতিশোধ হিসাবে এখন চলছে কাজ। কেন এরা কেউ সংবিধানের পক্ষে নয়, এরা সম্পূর্ণভাবে সংবিধান বিরোধী। তাই মুসলমানকে বিশেষ করে আরও টার্গেট করছে কেন? আগামী দিন দেশ যে পরাধীনতার দিকে যাচ্ছে, আবার যে দেশকে গোলামি প্রথায় নিয়ে যাওয়া হচ্ছে, আবার যে দেশবাসীকে গোলামি প্রথায় আনা হচ্ছে, যেমন আগে ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এখন আদানি আম্বানি কোম্পানি। তো সেই জায়গায় ওই কোম্পানি ব্রিটিশদের বিরুদ্ধে সব থেকে বেশি যদি জীবন দেয়, লাহোর থেকে, দিল্লি থেকে শুরু করে লাহোর পর্যন্ত উলামাদের দুদিকে সব লাশ ছিল। তো সেই জায়গায় মুসলমানকে এখন থেকে কোণঠাসা করে এদেরকে শেষ করে দাও, এদেরকে উঠতে দিও না, এদের মেরুদণ্ড ভেঙে দাও। না আমরা যখন এসসি এসটি গরিব সম্প্রদায়কে গোলাম বানাবো, সব থেকে বেশি আমাদের বিরুদ্ধে লড়াই করে গোলামি থেকে অসহায়দের ঘরে আজাদ করানোর জন্য মুসলমানরা আগিয়ে প্রথম আসবে। তাই এখন থেকে মুসলমানদের ঘরে শেষ করার একটা পরিকল্পনা চালানো হচ্ছে। সেই চালানোর একটা নিদর্শন হলো আপনি যেটা বললেন, কাউন্সিলর টিএমসি সে শুরু করেছে।
জি ভাইজান, এতদিন পর আমরা দেখলাম, আমি আমার এই 29 বছর বয়সে কখনো দেখিনি কলকাতায় এই ধরনের মিছিল হয়ে প্রকাশ্য ঘোষণা দেওয়া হচ্ছে। 14ই আগস্ট আমরা দেখছি যে গত 14ই আগস্ট কলকাতায় একেবারে কলেজ স্ট্রিট থেকে মিছিল করে সেখানে হিন্দুত্ববাদীরা মিছিল করে মুসলমানদের হুমকি দিচ্ছে, জিহাদিদের দেখে নেওয়া হবে, এবার শেষ করে দেওয়া হবে, এই ধরনের হুমকি মিছিল করে প্রকাশ্যে হিন্দুত্ববাদীরা সে হুমকি দিচ্ছে এবং পুলিশ তাদের সেই মিছিলকে কভার নিয়ে যা, শান্তিপূর্ণভাবে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে প্রোটেকশন দিয়ে।
দেখুন, রাজ্য সরকার যখন চাইছে মুসলমানকে শেষ করব, ওদের নিবার দরকার ছিল। খুব ভালো, তার একটু কথাটা শুনতে হবে। দিল্লি থেকে কংগ্রেসকে কোনোভাবে হাঁটানো যাচ্ছিল না। কেজরিওয়ালের নামে একটা সেকুলার মুখকে নিয়ে এসে প্রথম কংগ্রেসকে হাঁটানো হলো। কেজরিওয়াল সরে গিয়ে বিজেপি দখল করলো। পশ্চিম বাংলায় বামকে কোনোভাবে সরানো যাচ্ছিল না, বিজেপি অনেক চেষ্টা করেছে, মাথা তুলেছে, মেরে ফাটিয়ে দিয়েছে। আমি কিন্তু বামের পক্ষে নয়, আমি বামের দলের লোক নয়, কিন্তু সত্যটা বলছি, সত্যটাকে বলছি। সেই জায়গায় দিদির মতো, মমতার মতো একটা সেকুলার মুখকে নিয়ে এসে বামকে প্রথম হটানো হলো। তো সেই জায়গায় মমতা আসার পরে পশ্চিম বাংলায় আস্তে আস্তে দেখে খেয়াল করে দেখুন, বিজেপি শক্তিশালী হচ্ছে। বিজেপি এখন পশ্চিম বাংলায় শক্তি ঘাঁটি, নাগপুরের টিম পশ্চিম বাংলায় এখন শক্তি ঘাঁটি। কোনোদিন শুনেছেন নাগপুরের জিনিস মেন মাথায় আছে 11 দিন কোনো রাজ্যে গিয়েছিল, পশ্চিম বাংলায় ছিল। অতএব এই জায়গাতে র্যালি যে করছে এটা শুধুমাত্র আবহাওয়াটা দেখছে আমরা কতটা শক্তিশালী হতে পেরেছি। যেদিন দেখবে যে আমাদের জায়গা কভার হয়ে গেছে, সঙ্গে সঙ্গে বাংলাকে বিজেপিকে হাতে তুলে দেওয়া হবে। যেভাবে দিল্লিকে কংগ্রেস হটিয়ে কেজরিওয়াল দিয়ে তারপরে বিজেপির হাতে তুলে দেওয়া হলো, পুরো তুলে দেওয়া হবে। আমাকে লোক অনেক গালি দিচ্ছে, আগামীতেও হয়তো দেবে। আমার কমের লোক সেজে একদল মুনাফেকরাও আমাকে গালি দিচ্ছে, আগামীতেও দেবে। কিন্তু দেশের স্বার্থে আমি এই কথা বলছি, দেশকে বাঁচাতে হবে। দেশকে বাঁচাতে গেলে হিন্দু আমার ভাই, খ্রিস্টান আমার ভাই, দলিত, আদিবাসী, সাঁওতাল, এসসি, এসটি আমার ভাই, মুসলিম হিসাবে আমাদেরকে অমুসলিমদের ঘরে ভাই বলে মেনে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে হবে। না হয় ব্রিটিশ যেমন তাড়ানো যায়নি, এই অত্যাচারকে তাড়ানো যাবে না। এই জায়গায় আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আর এই যে পুলিশ র্যালি দিয়ে নিয়ে যেতে বলছেন, পুলিশ তো টিএমসি সরকারের ইশারায় চলছে। আর আমি আবার একবার ধরিয়ে দিচ্ছি, পুলিশ না পুলিশের ইউনিফর্মে পার্টির ক্যাডার, এটা কিন্তু জানতে হবে। দ্বিতীয় নম্বর কথা, এই যে র্যালিটাই যে প্রকাশ্য স্লোগান, এটা সংবিধান বিরোধী। তিন নম্বর কথা, জিহাদ শব্দের মানেটা এটা মিস ইউজ করা হচ্ছে। জিহাদ শব্দের মানে হচ্ছে চেষ্টা করা। এই যে বলছে জিহাদিদের ঘরে তাড়িয়ে দেওয়া হবে, রোহিঙ্গাদের ঘরে তাড়িয়ে দেওয়া হবে, এই জন্যে ওরা যে চেষ্টা করছে এটাকেও আরবিতে বলা হয় জিহাদ। কেউ যদি ভালো রেজাল্ট করার জন্য চেষ্টা করে তাকেও আরবিতে বলা হয় জিহাদ। কেউ যদি কোনো প্রশাসন প্রকৃত আসামিকে ধরার জন্য চেষ্টা করে, আপ্রাণ মানে পরিশ্রম করে, ওটাকে আরবিতে বলা হয় জিহাদ। কিন্তু এই জিহাদটাকে মুসলিম সম্প্রদায়ের পিছনে ট্যাগ লাগিয়ে দিয়ে মুসলমানদের ঘরে ক্রিটিসাইজ করে এটা বলা হচ্ছে, যেটা একটা চরম সংবিধান বিরোধী। কেন মুসলিম এদেশে কারো দয়াতে বেঁচে নয়, মুসলিম এদেশে বেঁচে আছে নিজের দেশকে স্বাধীন করে নিজেরা বেঁচে আছে। ঠিক যেমন বেঁচে আছে হিন্দু ভাইয়েরা, আদিবাসীরা, এসসিরা, এসটিরা, সবার দেশ, মুসলমানদেরও দোষ দেশ এটা। কিন্তু দুঃখের বিষয়, আমরা ভুল করেছি। আমরা মুসলিম সমাজের মানুষ, আমি আবার বলছি আমাদেরও ভুল আছে। আর পাহারা কেন দেবে না? আপনি খেয়াল করে দেখুন তো, শুভেন্দু অধিকারীকে পাহারা দেয় কার পুলিশ? আমি আবার পুলিশ বলে ফেললাম কেন, ইউনিফর্মটা দেখে, কিন্তু অ্যাকচুয়ালি বাহিনী, ক্যাডার বাহিনী। কিন্তু কারা পাহারা দেয়? কার? রাজ্য সরকারের। অথই শুভেন্দু কত বড় বড় কথা বলে, সংবিধান বিরোধী কথা বলে, সাম্প্রদায়িক কথা আগুন ছড়াচ্ছে, ওকে কোনোদিন ধরছে না? ধরবে না। যত ভয় দেখাবে তত মুসলমানরা ভয়েতে দিদির কোলে উঠবে, দিদি বাঁচাবে, দিদি বাঁচাবে, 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 বাঁচাবে করতে করতে যত দিন যাচ্ছে মুসলমান ফাঁসছে। আজ থেকে এই রাজ্য সরকারের আগে 10 বছর আগে গোরক্ষা বাহিনীরা হাতে মার খেতে হয় না, এই রাজ্য সরকারের আগে পুলিশে থানাতে পিটিয়ে মার খেতে হয়নি, এই রাজ্য সরকারের হাতেতেই আমরা যখন ছিলাম 10 বছর আগে যতটা জুলুম না হয়েছে, আস্তে আস্তে দেখুন এই রাজ্য সরকার আস্তে আস্তে তার অরিজিনাল মুখোশ বার করছে। ফেস ওয়াশ করেছিল, সেই ফেস ওয়াশ ঘামে হোক আর পানিতে হোক, এবার অরিজিনাল চেহারাটা বেরোচ্ছে, বিভৎস একটা চেহারা, যেটা দাঙ্গা, সাম্প্রদায়িকতা, মুসলিম বিদ্বেষী চেহারা আস্তে আস্তে বেরোচ্ছে পারে। কিন্তু আমার কম কি বুঝবে? আমার কমকে যদি এক্ষুনি বলে দেওয়া হয় ইমামদের ঘরে, সবাইকে বলছি না, ইমাম ভাইয়েরা সবাইকে বলছি না, কিন্তু এখনো তো একদল আছে যে মাইনে বেরিয়ে দেওয়া হলো 1000 টাকা, আবার তো হই হই করবে। আবার যদি পীর পীরজাদা কিছু ডেকে নিয়ে, কিছু আলেম ওলামাকে ডেকে নিয়ে যে মিটিং করে কিছু মালপানি খাইয়ে দেয়, আবার তো প্রচারে শুরু হয়ে যাবে, এ স্যার করে বিজেপি মেরে শেষ করে ফেলবে, চলো দিদি ছাড়া বাঁচাবার কেউ নেই। আরে যে দিদি সে মুদি, দুজনে একই, এটা কবে বুঝবেন? অতএব সবাই যদি এক হয়ে বাকি যে সমস্ত মানুষের দিদি মুদির বাইরে এক হই, তাহলে তো আমরা সরকারে চলে আসবো, আমরা তো ক্ষমতায় চলে আসবো। তো সেইটা কি করবে মানুষ? দুঃখের বিষয় তো এইটা যে এত দিনের মতো সত্য যে দিদি মোদি উভয়ে এক, এটা যদি না বুঝতে পারে তাহলে আগামীতে আরো বিপদ হবে।
সর্বশেষ একটা প্রশ্ন করব, পশ্চিমবঙ্গের পরিস্থিতি যত দিন যাচ্ছে যেন জটিল জটিল দিকে এগোচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি আপনার একটা জনপ্রিয়তা আছে, আপনার অনেক ভক্ত আছে, আপনার কাছে মানুষ সাজেশন চাই, বা বাংলার যদি বলি বিশেষ করে মুসলিম সম্প্রদায় কাছে কি বার্তা আপনার থাকবে?
মুসলিম সম্প্রদায়কে আমি একটাই কথা বলবো, দেশকে ভালোবাসেন, দেশের সংবিধানকে ভালোবাসেন। সংবিধান যদি থাকে, দেশ যদি থাকে, সংবিধান মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের অধিকার দিতে বলেছে। যে সরকার সংবিধান অনুযায়ী চলবে তার পাশে দাঁড়ান। যে সরকার সংবিধানকে মান্যতা না দিয়ে, অর্থাৎ শিক্ষা দেবে না, স্বাস্থ্য দেবে না, কর্মসংস্থান দেবে না, বাসস্থান দেবে না, সেই সরকার ভিক্ষা দেবে বা এর বিরোধী কাজ করবে, সেই সরকার থেকে মুখ ফিরিয়ে নেন। তাতে যা হয় হবে, কিন্তু সংবিধান আগে আমাদেরকে বাঁচাতে হবে, একটা কথা। দ্বিতীয় নম্বর কথা বলবো যে দেখুন, ডক্টর বাবা সাহেব আম্বেদকর বলেছেন সংখ্যা অনুপাতে ভাগিদারি, যার যত সংখ্যা সে তত ভাগিদারি পাবে। তাই আমাদের ঘরেও সংখ্যা অনুপাতে ভাগিদারি শিক্ষাতে, স্বাস্থ্যতে, কর্মসংস্থানে এবং রাজক্ষমতাতেও ভাগিদারি নিতে হবে। তিন নম্বর কথা মুসলিম সম্প্রদায়ের উদ্দেশ্য করে বলবো, যার দল নেই তার বল নেই, অতএব রাজ ক্ষমতা তৈরি করুন। আদিবাসী ভাই, এসসি ভাই, এসটি ভাই এবং মুসলিম সম্প্রদায়, আপনারা ঐক্যবদ্ধ হন। পিছিয়ে পড়া গরিব মানুষ ঐক্যবদ্ধ হন। এসসি ভাইদের দল, আদিবাসী ভাইদের দল, মুসলিম সমাজের মানুষ সবাই সংগঠিত হন, হয়ে রাজ পাওয়ার তৈরি করুন। এবং মুসলিম সম্প্রদায়কে আমি শেষ কথা বলবো, আমার এই কথা শুনে যদি আপনাদের কারো অপছন্দ হয়, রাজ্য সরকারকে পরীক্ষা নিবার জন্য একটা টেস্ট করুন। রাজ্য সরকার কি সত্যিই বিজেপিকে রুখতে চাইছে? যদি রুখতে চায় তাহলে রাজ্য সরকার 200 জায়গায় সিট দিক, বাকি যত ছোট ছোট যা দল আছে সেই সব দলকে সাথে করে নিয়ে রাজ্য সরকার ঐক্য হোক। দেখি তো বিজেপিকে রুখতে চাই কি।
আপনারা টেস্ট করুন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, রাজ্য সরকার চাইবে না। কেন চাইবে না? সেন্টার বলবে, আরে বোকা, তোকে ক্ষমতায় রেখেছি কেন? নন ভেজ তুই, এই ভেজ তুই, নন ভেজ আমি। বাজারে দুটো দোকান, একটা ভেজের দোকান আর নন ভেজের দোকান। সবাই কি ভেজ পছন্দ করে? অনেকে নন ভেজ পছন্দ করে। যারা কড়া মাইন্ডের লোক, উগ্র মাইন্ডের লোক, তারা চলে যাবে নন ভেজে বিজেপিতে, আর যারা সফট মাইন্ডের লোক তারা চলে আসবে ভেজ টিএমসিতে। দুটোই কার অফিসে যাচ্ছে? নাগপুরে। দিনের শেষে ইনকাম কোথায় যাবে? নাগপুরে। অতএব এই দুটোর বাইরে আমাদেরকে ভাবতে হবে। যদি ভাবতে পারি তাহলে আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। নাই তৈরি হন, কত গোরক্ষা বাহিনী দেখবেন, কত মাদ্রাসা ভাঙবে দেখবেন। আপনি মুসলিমদের উদ্দেশ্যে জিজ্ঞেস করেছেন, তাই মুসলমানদের উদ্দেশ্যে বললাম। কিন্তু মনে রাখবেন, বিপদে আজকে উত্তরপ্রদেশে এসসি এসটিরাও আছে। হয়তো শুরু হয়েছিল মুসলমানকে দিয়ে মারা, কিন্তু এসসি এসটি ভাইয়েরা ভেবেছিল মুসলমান মারছে, কিন্তু আজকের দিনের খবর কি উত্তরপ্রদেশে এসসি এসটিটা যদি বিয়ে করতে যায় শান শওকতের সঙ্গে পিটা হচ্ছে, ঘোড়ার ওপরে গেলে পিটা হচ্ছে, লজ ভাড়া করলে পিটা হচ্ছে, 5000 স্কুল বন্ধ হয়ে গেছে, গরিবের ছেলেমেয়েরা পড়বে কোথায়? অতএব বিপদ গরিবের, মুসলমানের নয়, বিপদ গরিবের। যদি বলেন মুসলমানের বিপদ নেই, হ্যাঁ আছে, মুসলমান তো 199টা গরিব, তাই মুসলমানের বিপদটা একটু বেশি, কিন্তু মূলত গরিবের বিপদ, সে এসসি হোক, এসটি হোক, মুসলিম হোক, হিন্দু হোক, গরিবের কোনো অধিকার নেই। অতএব গরিবকে বলবো আপনারা সংগঠিত হন। বাম কংগ্রেস ছোট ছোট যেসব দল আছে তারা কি করবে জানি না, তবে আইএসএফ তো চেষ্টা করছে দেখছি, বামকেও নাকি চিঠি করেছে, কংগ্রেসকেও নাকি মেসেজ পাঠিয়েছে, ওরা আরও ভালো বলতে পারবে। ছোট ছোট যারা রাজনীতির দল আছে তাদেরকেও সংগঠিত করছে। কেন মানুষকে বাঁচাতে হবে না? রাজনীতি হোক দেশ বাঁচাবার স্বার্থে, মানুষ বাঁচাবার স্বার্থে, দেশের অধিকার, মানুষের অধিকার, দেশের সার্বভৌমত্বকে নিরাপত্তার স্বার্থে রাজনীতি হোক। আমার হয়ে গেছে 500 টাকা, আমার পেট ভরে গেছে, দেশ গুল্লাই যাই যাক, সংবিধান, সে মুসলিম হোক আর যেই হোক, এ সবচেয়ে বড় গাদ্দার। এই গাদ্দার গুণের জন্যই তো আজকে আমার দেশ শেষ হচ্ছে। অতএব যে দেশের জন্য হাজার হাজার মানুষ রক্ত দিল, সেখানে নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে আজাদ হিন্দ ফৌজ থেকে শুরু করে আশফাকুল্লাহ খান থেকে শুরু করে তারপরে কি বলে বিরসা মুন্ডা, সিধু কানু থেকে শুরু করে ওইদিকে কলিকাতা মহাকরণে থেকে শুরু করে যত মানুষ দেশে জীবন দিয়েছে, এবং হাফেজ মীর নিসার আলী, তিতুমির, সবাই দেশটাকে স্বাধীন করতে দিয়েছে। আমি পেটের কথা চিন্তা করছি, দেশের সংবিধানের কথা চিন্তা করবো না? আমি কেমন দেশবাসী, আমি কেমন মুসলমান? যে রসুল পাক সাল্লামের অনুসারী দাবি করি, রসুল বললেন দেশকে ভালোবাসা, দেশের মহব্বত করার কথা, এবং যে মোহাম্মদ প্রফেট সাল্লাম নিজের মাতৃভূমি মক্কার জন্য কেঁদেছে। অতএব আমি এতটুকুই মেসেজ দেবো, সংবিধান যদি বাঁচে আমরা বাঁচবো, আর সংবিধান যদি শেষ হয়ে যায়, ওয়াকাফ গেছে, সব যাবে। সংবিধানকে বাঁচাবার স্বার্থে সংবিধান প্রেমিক সরকার তৈরি করুন।